মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ৩১তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব আজ তার দ্বিতীয় দিন। বিস্তারিত দেখুন শম্পা দাসের তথ্য ও চিত্রে বিস্তারিত। ঋত্বিক ঘটকের জন্মবার্ষিকী উপলক্ষে উদ্বোধনী অনুষ্ঠানের মঞ্চ থেকে একটি পুস্তিকা প্রকাশিত হয়েছে। এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব চলবে ৬ থেকে ১৩ই নভেম্বর পর্যন্ত। উদ্বোধনী অনুষ্ঠানের পর থাকছে নানান অনুষ্ঠান, থাকছে বিভিন্ন সেমিনার, প্রদর্শনী ও সিনে আড্ডা, গানে গানে। চলচ্চিত্র উৎসবে চলবে বিভিন্ন প্রেক্ষাগৃহে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, সিনেমার কোনো সীমারেখা নেই, সিনেমা সবসময় সীমাহীন। তাহার বক্তব্যের মধ্য দিয়ে ফুটে ওঠে মৃণাল সেন, উত্তম কুমার, ঋত্বিক ঘটক, সৌমিত্র চট্টোপাধ্যায়ের নাম। এনাদের সেই স্মৃতি বিজড়িত বিভিন্ন ছবি সারা নন্দন জুড়ে তৈরি হয়েছে। আজ ৩১তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের দ্বিতীয় দিনে নন্দন চত্বরে সিনেমা প্রেমীদের ভিড় দেখে চোখে পড়ার মতো। শুধু সিনেমা প্রেমী নয়, বিভিন্ন শিল্পী থেকে শুরু করে কবি, সাহিত্যিক, পরিচালক সবাই ভিড় জমিয়েছেন নন্দন চত্বরে। আজ দ্বিতীয় দিনে একই দিনে যেমন সিনেমা প্রেমীদের লাইন চত্বর সিনেমা দেখার জন্য, অন্যদিকে শিল্পীদের ভিড়ে চিনে আড্ডা, গানে গানে মঞ্চের সামনে। তার সাথে আজ চলছে চলচ্চিত্র কুইজ প্রতিযোগিতা।